ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ চিকেন কষা বানিয়ে দেখাবো। আপনারা তো অনেক রকমভাবে চিকেন কষা বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। আর এই চিকেন কষা ভাত, রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও প্রত্যেকটার সঙ্গে খুবই ভালো লাগে। আর এই চিকেন কষা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য এখানে 450 গ্রাম মতো চিকেন নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অপরদিকে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে 5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব, কালারটা চেঞ্জ হয়ে আসা অবধি। 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, দিয়ে এটা তুলে নেব। তুলে নেওয়ার পর এটা ঠান্ডা করে বেটে নেব। ওই কড়াইতেই আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল দিয়ে দেওয়ার পর এলাচ আর দারুচিনি দিয়ে দুটো টমেটো এইভাবে কুচি করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে মশলা ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে ধুয়ে রাখা চিকেন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে চিকেন ভালো করে মিশিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো 3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। 3 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। এখানে চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে জায়ফল নিয়েছি, দিয়ে এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখানে 2 চামচ টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার সময় ফ্লেমটা থাকবে একদম লো, তা না হলে দইটা কেটে যেতে পারে। দই দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দেব। সামান্য জল, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জল দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট। মাঝে এক দুবার নাড়াচাড়া করে নিয়েছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে চিকেন মশলা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের চিকেন কষা। এই চিকেন কষা দেখতে যেমন সুন্দর তেমনই খেতেও দুর্দান্ত স্বাদের। আপনারাও এই রেসিপি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।